পুলিশে ধরছিল, এখন আর এক বাটপারে পাশে নিয়ে ও বলতেছে, হুজুর সবই তো বোঝেন, আপনার মামলা হয় ৫,০০০ টাকার, এখন একটা সিস্টেম আছে, আপনি ১,০০০ টাকা দিবেন, আমি খাতায় এটা লেখা লাগে আর কি, সরকারি কোনো কাগজ টাগজ দেয় নাই, বলছে ১,০০০ টাকা দেন, আপনারা ছাইড়ে দেয়, আপনি হুজুর মানুষ, আপনারা ভালোবাসি, আপনারাই তো আমাদের পথ দেখাবেন। এই কয়ে আমার কাছ থেকে ১,০০০ টাকা নিছে। পরে আমি চিন্তা করলাম, কি রে, ও তো ১,০০০ টাকা তো নিল, এটা তো কোনো ডকুমেন্ট দিল না। কুত্তারে আপনি যতই পোলাও কুরমা বিরিয়ানি খাওয়ান, ও যদি গু দেখে, এই কথা কয়, এইগুলো হলো কুত্তার জাত। কিছু আছে কুত্তার চেয়েও নিকৃষ্ট, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। রাস্তার মাঝখানে ট্রাক একটা অ্যাক্সিডেন্ট করে হেল্পার আহত, ড্রাইভার কপাল ফেটে গেছে, আর পুলিশ এসে ধান্দা করে কেমনে ঘুষ খাওয়া যায়। কথা কন না কেন? এইগুলো কুত্তার মতো চরিত্র। যতই সরকার তাদেরকে উচ্চ বেতন দিক, ভাতা দিক, ঘুষ দেখলে পরে কুত্তার মতো জিহ্বায় লালা চলে আসে। এ মুসলমান বন্ধু, বাংলার জমিনে যদি ইসলাম থাকতো, কোরআনের আইন থাকতো, ঘুষ খাওয়ার সুযোগ থাকতো, চান্দা তোলার সুযোগ থাকতো। কথা কন, এ বাংলার জমিনে আর চান্দা ধান্দা চলবে না। কথা বলো ঠিক কিনা? এ বাংলার জমিনে রাজনীতি যদি করতে চাও, কোরআন মেনে করতে হবে। সাধারণ গরিব দুঃখীর দুঃখ যদি না বুঝো, বাংলার জনগণ আর তোমাদেরকে রাজনীতির ময়দানে দেখতে চায় না। এদেশের আপামর জনতা, ছাত্র তাওহীদি জনতা, আবু সাইদ মুগ্ধরা এমন ভাবে তোমাদেরকে বল করেছে, মিডিল স্টাম্প পড়ে গিয়েছে। বাংলার জমিনে যারাই খেলতে চেয়েছ, সাধারণ জনগণের উপরে, বিরোধী মতের উপরে, আলেম ওলামাদের উপরে যারাই জুলুম নির্যাতন করেছে, এখন তারা দিল্লি বাবুর কাছে খেলতেছে। পুলিশে ধরছিল, এগুলো ভালো হয় নাই, আমার কাছ থেকে ঘুষ নিয়েছে। আমি পরে বুঝলাম যে এটা ঘুষ নিল, পুলিশের নামও আমার মনে আছে। এখন বলতেছে, হুজুর কি করব, আসলে তো যে অবস্থা, আপনি যে স্পিডে টানছেন, আপনার ৫,০০০ টাকার মামলা হয়। আমি বললাম, হ্যাঁ ভাই, ফাঁকা রাস্তায় একটু জোর হয়েছে ঠিক আছে, কিন্তু আমার ওই ফেরিটা ধরলে আমার ১৫০ কিলো পথ প্রায় কম হয়। ওই ধাওয়াপাড়া ঘাট, রাজবাড়ি, নাজিরগঞ্জ, ওইটা পার দিয়ে কুনাকুনি ওই যে রোড, সিরাজগঞ্জ, এদিক দিয়ে আসলে পারে ১৫০ কিলো প্রায় কম হবে, এই জন্য একটু স্পিড হয়েছে, তো মাফ করা যায় না। তো উনরা আবার আইনের প্রতি সারা ভক্তি দেখলাম।
কয় না হুজুর, একটা দেশের আইন আছে না। আমি কই বেশ, আসলে তো আইন আছে, তা কি করা যায়? এখন আর এক বাটপারে পাশে নিয়ে ও বলতেছে, হুজুর সবই তো বোঝেন, আপনার মামলা হয় 5000 টাকার, না হলেও 2500 টাকা। তো এখন একটা সিস্টেম আছে, আপনি 1000 টাকা দিবেন, আমি খাতায় এটা লেখা লাগে আর কি, সরকারি কোনো কাগজ টাগজ দেয় নাই, বলছে 1000 টাকা দেন, আপনারা ছাইড়ে দেয়, আপনি হুজুর মানুষ, আপনারা ভালোবাসি, আপনারাই তো আমাদের পথ দেখাবেন। এই কয়ে আমার কাছ থেকে 1000 টাকা নিছে। পরে আমি চিন্তা করলাম, কি রে, ও তো 1000 টাকা তো নিল, এটা তো কোনো ডকুমেন্ট দিল না, সে ফেরি আমি পাই নাই। ওই জন্য আমার আবার উল্টো ব্যাক করে অনেক পথে এসে অনেক কষ্ট করে আসতে হয়েছে। কুত্তারে আপনি যতই পোলাও কুরমা বিরিয়ানি খাওয়ান, ও যদি গু দেখে, এই কথা কয়, এইগুলো হলো কুত্তার জাত। এখানে পুলিশ ভাই কেউ থাকলে মাইন্ড করেন না, সব পুলিশ আবার এক না। আমার নিজের ভাতিজা একটা আছে পুলিশ, আর একটা চাস্তো ভাই আছে আর্মি, মামা একজন আর্মি মেজর ছিলেন। কিছু আছে কুত্তার চেয়েও নিকৃষ্ট, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। রাস্তার মাঝখানে ট্রাক একটা অ্যাক্সিডেন্ট করে হেল্পার আহত, ড্রাইভার কপাল ফেটে গেছে, আর পুলিশ এসে ধান্দা করে কেমনে ঘুষ খাওয়া যায়। কথা কন না কেন? এইগুলো কুত্তার মতো চরিত্র। যতই সরকার তাদেরকে উচ্চ বেতন দিক, ভাতা দিক, ঘুষ দেখলে পরে কুত্তার মতো জিহ্বায় লালা চলে আসে। চরিত্র পাল্টাও, ভালো হও। ঘুষ খায় কে বাড়ি করছো, গাড়ি করছো, যখন চাকরি শেষ রিটায়ার্ড গেছে, ছেলে এমন দুর্ব্যবহার করছে, গোড়ার ডিম স্টক করে মরে গেছে। এরকম বহু দেখছি। ঘুষখোরদের একটা ছেলে মেয়েও ভালো হয় না, মানুষ হয় না, অমানুষ হয়, এদের কোনো শান্তি নাই। রিটায়ার্ড করে মনে মনে চিন্তা করে খালি ভালো ভালো খাবো, পোলাও কোরমা বিরিয়ানি খাবো, ঠ্যাঙের পর ঠ্যাং থুয়ে নাচাবো, আর বউ এসে কবে চলেন না খাবার রান্না হয়ে গেছে। আর উনি মনে মনে চিন্তা করে আমি মাইন্ড করবো আর বলবো ধুর দাম বাড়বে আর কি, যাও এখন খাবো না। বউ আবার তেল টেল দিয়ে নাতিপুতি এসে আদর যত্ন করে নিয়ে যাবে, এই আশা করে বসে আছে। যখনই রিটায়ার্ড করছে, এরপরে পরের দিন ঘুম থেকে উঠে কয় আমার পেটের ভিতরে কেমন মুসরায় ব্যথা করে। ডাক্তারের কাছে গেছে, ঘুষের টাকার তো অভাব নাই, ডাক্তার দিয়েছে 40 পদের টেস্ট। আর বাংলাদেশের ডাক্তারও মাশাআল্লাহ, কথা কন না কেন? এগুলো হলো আস্ত ডাকাত। কসাই গরু কাটে কেমনে, তার চেয়ে মারাত্মক ভাবে ডাক্তার কাটে, মানুষ কাটে। কথা কন না কেন? ও জানে টেস্ট না দিলেও চলে, তারপরও 36 পদের টেস্ট দেয়। এ ডাক্তার, তুই ডাক্তার নামের কলঙ্ক, তোর মতো শিক্ষিত সন্তান বাংলার জমিনে প্রয়োজন নাই। এদেশের গরিব চাষা ওষুধ কেনার আগে ওর 12,000 টাকা টেস্ট করতে করতে সর্বনাশ হয়ে যায়। কথা কন না কেন? ও জানে দুই পদের ট্যাবলেটে ও রোগ সারবে, কিন্তু তারপরও খাতা ভরে লেখছে। কেন লেখে? ওই কোম্পানির কাছ থেকে আবার গু খাইছে। কথা কন না কেন? ওয়াজ হবে? এই কথা বলো যুবক ভাই, ওয়াজ কি একটু করবো?
দুর্নীতির আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। আবার ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি হয় যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কথা বলেন না কেন? আমাদেরকে সাদাকে সাদা বলা শিখতে হবে, কালোকে কালো বলতে হবে। দল কেন আমরা হতে চাই না, ঠিক কিনা বলেন? আমার দলে যদি কেউ চান্দা তোলে সেটার বিরুদ্ধে আমার বুক ফুলে কথা বলতে হবে। আমার দলে একটা চাঁদাবাজের কোনো প্রশ্রয় চলবে না, ঠিক কিনা জোরে বলেন? এবং আমার দলের আমি জামাত করতে পারি, চরমোনাই হেফাজত করতে পারি, বিএনপি করতে পারি, যে যে দল করব, আমার নেতাও যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে নেতার গলায় জুতার মালা গুটাই দেবো, ঠিক কিনা জোরে বলেন? কারণ আমরা সব ভালোবাসি, সবচাইতে বেশি ভালোবাসি কোরআনকে। আমি আমার দলের জন্য লড়তে পারি, কিন্তু মনে রাখবেন আমার কোরআনের জন্য আমি মরতে পারি। কথা বলেন? আমি আমার দলের জন্য লড়তে পারি, লড়াই করতে পারি, কিন্তু আমার রসুলের জন্য আমি জীবন দিতে পারি। রাজি আছেন? আল্লাহু আকবার জোরে বলেন। আমার মুসলমান ভাইরা, আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবা বাহিনীর কত প্রেম, কত ভালোবাসা রে। হযরত হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু, তার ঘটনা আমরা কিতাবের মধ্যে পড়েছি। 16 বছরের এই যুবকেরা তোমরা শোনো তোমাদের বয়ান। 16 বছরের যুবক হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের কিছুদিন পরে, কিছুদিন পূর্বে নবীজি জীবিত থাকা অবস্থায় ওই মদিনার ভিতরে একজন মিথ্যা নবীর দাবি করেছিল, তার নাম হলো মুসাইলামাতুল কাজ্জাব। জানেন আপনারা? এই লোকটা বলল আমি নবী, কিন্তু আমার রসুল বলেন আমি হলাম শেষ নবী, আনা খাতামুন নবিয়্যিন লা নবী আবাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। কিন্তু মুসাইলামাতুল কাজ্জাব বলে আমিও একজন নবী, তার আছে অনেক ক্ষমতা, তার আছে অনেক শক্তি, টাকা পয়সা। এইদিকে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু সে বিশ্বাস করে না, না আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো শেষ নবী, তারপরে আর কোনো নবী হতে পারে না। এই কথা যখন মুসাইলামাতুল কাজ্জাবের কানে গেছে, সে তার বাহিনী পাঠায়া এই 16 বছরের তরুণ যুবককে সে পাকড়াও করলো, ধরে আনলো। ডাক দিয়ে বলতেছে, রে হাবিব, তুমি আমাকে নবী বলে কেন বিশ্বাস করো না? বলে না, তুমি হলো মিথ্যাবাদী, আংতা কাজ্জাব, তুমি হলো মিথ্যুক, তোমার কথা আমি বিশ্বাস করি না। আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার জোরে। তুমি নবী হতে পারো না, তুমি মিথ্যুক। এই কথা বলার সঙ্গে সঙ্গে হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু ডান হাতটা এই কাফের বেঈমান, আল্লাহর দুশমন, রসুলের দুশমন একটা ধারালো তরবারি দিয়ে জোরে আঘাত করে কোপ দিয়ে ডান হাতটা কেটে ফেললো। আবার প্রশ্ন করলো, হাবিব তুমি বলো আমাকে রসুল মানো কিনা? এই সাহাবী তরুণ মানুষ, যুবক মানুষ, মাত্র 16 বছর বয়স। সে ডাক দিয়ে বলে, না আমি বিশ্বাস করি না। বলে তোমার কিন্তু এবার আর একটা হাতও কেটে ফেলবো। বলে আমার একটা হাত কাটছো, আবার আর একটা হাত কাটবা, অসুবিধা নাই। আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যদি কেটে ফেলো তার উপর অসুবিধা নাই, আমি তোমাকে রসুল মানতে পারি না। আমার নবী একজন, তিনি কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই জোরে জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই 16 বছরের তরুণ যুবকের আবার আর একটা হাত কেটে ফেলে দেওয়া হলো, দুইটা হাত কেটে জমিনের উপর পড়ে গেছে, রক্ত ঝরতেছে। আবার বলা হলো, হাবিব তুমি কি এখনো সময় আছে আমাকে তুমি রসুল বলে স্বীকৃতি দিতে চাও? বলে না, তোমাকে আমি রসুল বলে স্বীকৃতি দিতে পারবো না, আমার নবী মুহাম্মদ। এখন বলে তোমার কিন্তু পা কাটবো। বলে অসুবিধা নাই, একটা পা কাটছে। আবারও একই প্রশ্ন করা হয়, ওই হাবিব ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু বলে কখনো হবে না, আমার কাটতে কাটতে জীবন যদি চলে যায় তার উপরও আমি তোমাকে মিথ্যা সাক্ষী দিতে পারবো না। দুইটা পা কেটে ফেলে দিল। জীবন্ত মানুষ চেয়ে চেয়ে তাকা তাকা দেখে। আবার প্রশ্ন করা হয়, হাবিব রে, ছোট মানুষ, যুবক মানুষ, তোমার জীবনের অনেক সময় বাকি আছে এখনো। বলে তুমি আমাকে সাক্ষী দাও আমি যে নবী। বলে না, জীবন গেল না। এবার হাতের যে বাকি অঙ্ক ছিল এইখান থেকে বাজু থেকে একটা কোপ দিয়ে কেটে না, এখান থেকে কেটে নাই। কিতাবের ভিতরে এসেছে রে মুসলমান, কাটতে কাটতে মাংসের দোকানে কষায় যেমন গরু টুকরা টুকরা মাংসের পিস করে, এইভাবে করে পিস পিস করে কাটা হইল। তারপরও এক সেকেন্ডের জন্য বলে নাই যে আমি তোমাকে মিথ্যা নবী মেনে নিলাম। আল্লাহু আকবার।